প্রিয় দর্শক, আমরা এখন আছি একটা মালটা বাগানে, দেশীয় মালটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে গ্রামের মাঝে মালটার বাগান করা হয়েছে। এই যে মালটা আপনারা দেখতেই পাচ্ছেন, অনেকগুলা গাছ, অনেকগুলা। এই যে এই যে আরো মালটা আছে তো। এই যে দেখেন মালটা বাগানে মালটা, সারি সারি গাছ। আমরা ভিতরে ঢুকতেছি, দেখতেই পাচ্ছেন। এই যে অনেক বড় বড় মালটা হয়েছে। এই যে দেখেন, এই দেখেন একটা কত বড় হয়েছে। এই যে দেখেন, এরকম আরো মালটা আছে বড় বড়, অনেক বড়। এখন আমি মাঝখান থেকে আপনাদেরকে উপরে দেখাচ্ছি। ওই যে জাম্বুরা গাছ, এই দেখেন জাম্বুরা, ওই যে কলা আছে, বিভিন্ন ফলাদি আছে। অনেক অনেক বড় বড় মালটা কে জানি ছিটতেছে, আমি দেখতে পাচ্ছি। ও।